নমস্কার, আমি এসেছি ইন্ডিয়ার মার্কেটে। আপনারা অনেক রকমের আইসক্রিম খেয়েছেন, আমি নিয়ে এসেছি কোরিয়ান স্নো আইসক্রিম, যেটা 20 সেকেন্ডের মধ্যে আপনাকে একটা আইসক্রিম আপনার পছন্দ মতো ফ্লেভার দিয়ে আপনাকে বানিয়ে তৈরি করে চোখের সামনে তৈরি করে বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? তো আমরা চলে আসছি মেশিনের সম্পর্কে। এটা হচ্ছে আমার মেশিন আছে, এটার থেকে প্রোডাকশান বের হবে, এখানে লিকুইড যাবে, এখান থেকে আইসক্রিম বের হবে। আপনার ফ্লেভারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন পাইনঅ্যাপেল আছে, কাঁচা আম আছে, লিচি আছে, ম্যাঙ্গো আছে, চকলেট আছে, স্ট্রবেরি আছে, বাটারস্কচ আছে। এই সমস্ত কিছু প্রোডাক্ট মেন বেস হচ্ছে আমুল গোল্ড। আমুল গোল্ড থেকে প্রোডাক্ট, প্রত্যেকটা আইটেম যতগুলো জিনিস আছেন প্রত্যেকটা মালাসের আছে, মালাস কোম্পানির আছে, যেটা পুরো মার্কেটের মধ্যে একদম রেপুটেড কোম্পানি এবং খুব সুন্দর, এর কোয়ালিটি খুব সুন্দর, যেটা দিয়ে এই আইসক্রিমটা তৈরি হবে। আইসক্রিমটার মধ্যে কোনো রকম খারাপ কিছু ব্যবহার করা হবে না, খারাপ কিছু যেটা আপনার শরীরের পক্ষে ক্ষতি করে সেরকম কোনো কিছু দিয়ে আইসক্রিমটা বানানো হবে না। আপনি আপনার চোখের সামনে এটা বানানো হবে। দেখে নিন, আমি শুরু করছি আইসক্রিমটা বানাতে। আইসক্রিমটা প্রথমে আমি দুধ নিয়ে নিয়েছি, আমুল গোল্ড এক প্যাকেট খুলে রেখেছি এখানে। আমুল গোল্ড প্রথমে আমি নিয়ে নিলাম এখানে। আমুল গোল্ড নেওয়ার পর এইবার আমি চলে যাচ্ছি ডাইরেক্ট, আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি স্ট্রবেরি আইসক্রিম বানিয়ে। তো স্ট্রবেরি ক্রাশ আমার চলে এলো এখানে, স্ট্রবেরি ক্রাশ দিলাম, পরিমাণ মতো আসবে স্ট্রবেরি ক্রাশ। স্ট্রবেরি ক্রাশের পর এইবার আমার এখানে আসছে চিনি, যেটা হচ্ছে সুগার পাউডার, চিনি। চিনির পাউডার আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। পরিমাণ মতো চিনির পাউডার দেওয়ার পর এবার এটাকে মিক্স করলাম। এখানে একটা কথা বলে দিই, এখানে যদি ফ্লেভার লাগে, ফ্লেভারটা একটু ভালো করার জন্য এখানে আমার জেমস কোম্পানির ফ্লেভার আছে। জেমস কোম্পানির যে কোনো জায়গাতে আপনি নেটেও সার্চ করে দেখে নিতে পারেন, জেমস কোম্পানি একটা খুব ভালো কোম্পানি, যেটা থেকে আমি ফ্লেভারটা দিতে পারবো। এই ফ্লেভারটা আপনার কোনো রকম কোনো ক্ষতি করবে না। ফ্লেভার একটুখানি আমি জাস্ট হালকা করে, যাতে ফ্লেভারটা, যাতে একটু গন্ধটা ভালো আসে, স্মেলটা একটু ভালো আসে আইসক্রিমটার, সেই কারণে একটুখানি আমি এক দু ফোঁটা দিয়ে দিলাম, ব্যাস। আর কিন্তু কিচ্ছু ইউজ করব না এটার মধ্যে। ব্যাস, এটাকে শেক করব। শেক করার পর এটা ডাইরেক্ট আমার চলে যাবে মেশিনে। মেশিন ওখানে ঠান্ডা হয়ে গেছে। মেশিনটা ঠান্ডা হতে মাত্র 5 মিনিট সময় লাগে, 5 মিনিটও লাগে না।
এখানে আমি বাটি রেডি করে রাখলাম, বাউল রেডি করে রাখলাম। এখানের থেকে আমি সোজা আইসক্রিমের যে লিকুইডটা বানিয়েছিলাম, সেই লিকুইডটা আরও একবার দুবার ভালোভাবে ঘেটে নিয়ে আমি সোজা মেশিনের মধ্যে দিয়ে দিলাম। মেশিনের মধ্যে দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন কত তাড়াতাড়ি আমি আইসক্রিম আপনাদেরকে বানিয়ে দিচ্ছি, কত তাড়াতাড়ি, মাত্র 30 সেকেন্ডের মধ্যে, 20 থেকে 30 সেকেন্ড, তার থেকেও কম সময় লাগে এটা বানাতে। আইসক্রিম আমার রেডি। একটা আইসক্রিমে সর্বোচ্চ 20 থেকে 30 সেকেন্ড সময় লাগে। ওপরের থেকে একটু চকো ফ্লেক্স, সঙ্গে একটুখানি গার্নিশিং চকলেট সিরাপ দিয়ে। চকলেট সিরাপও আপনি দেখে নিন, সমস্ত কিছু কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির, এখানে কোনো কম দামি জিনিস ইউজ করা হয় না। এটার ব্যাপারে এটা আপনার খুব কম খরচের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে, বিবাহ, অন্নপ্রাশন, আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠান, বার্থডে পার্টি, তারপর আপনার বিবাহ বার্ষিকী, সমস্ত রকম অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। সমস্ত রকম অর্ডার অনুষ্ঠানে গিয়ে স্টল করে আপনার ওখানে আইসক্রিমটা সার্ভ করা হয়। যদি কেউ এই অনুষ্ঠানে বুকিং করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। সেই নাম্বারে যোগাযোগ করলেই আমি গিয়ে ওখানে সার্ভ করে দিয়ে আসবো। নমস্কার।